মঙ্গলবার মনোনয়নপত্র জমা দিলেন বিজেপির হাওড়া সদর কেন্দ্রের প্রার্থী রথীন চক্রবর্তী। এদিন সকাল এগারোটা নাগাদ ডুমুরজলা স্টেডিয়ামের কাছ থেকে দলীয় কর্মীদের নিয়ে বর্ণাঢ্য মিছিল করে তিনি জেলাশাসকের অফিসে এসে পৌঁছান। এরপর তিনি মনোনয়নপত্র জমা দেন। রথীন চক্রবর্তীর আগে তৃণমূল পরিচালিত হাওড়া পুরসভার মেয়র ছিলেন। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। শিবপুর বিধানসভা কেন্দ্রে বিজেপির টিকিটে দাঁড়ালেও তিনি তৃণমূলের কাছে পরাজিত হন। তবে আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার পর জেতার ব্যাপারে তিনি যথেষ্ট আত্মবিশ্বাসী। এদিন তিনি বলেন, প্রধানমন্ত্রীর নেতৃত্বে গোটা দেশ জুড়ে উন্নয়ন চলছে। চারই জুন জুনের পর পশ্চিমবাংলা উন্নয়নে সামিল হবে। হাওড়া থেকে যেমন গঙ্গার তলা দিয়ে মেট্রো চালু হয়েছে, ঠিক একইভাবে বালিখাল থেকে ধুলাগড় পর্যন্ত মেট্রো ছাড়াও আরও অনেক উন্নয়নমূলক প্রকল্প নেওয়া হবে। এদিন তিনি দাবি করেন, তৃণমূল কংগ্রেস জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে। তারা ভোটের জন্য মানুষকে হুমকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে, এতে কোনো লাভ হবে না।
যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভারতবর্ষকে একটা অন্য মাত্রায়, অন্য স্তরে নিয়ে গেছেন। সেই বিকশিত ভারতের হাস্যময় রূপ প্রত্যেকটা মানুষের মধ্যে থেকে ফুটে উঠছে। প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে আশীর্বাদ করছেন। সেই আশীর্বাদ মাথায় নিয়ে আজকে আমরা নমিনেশন এখানেতে ফাইল করলাম এবং আমরা একশো ভাগ আশাবাদী যে এই বিকশিত ভারতের যে বলিষ্ঠ রূপ, সেই রূপ আর কয়েকদিনের মধ্যেই বাংলাতেও বিকশিত হতে যাচ্ছে। চৌঠা জুন হচ্ছে সেই সুন্দর শুভ মুহূর্ত, শুভ দিন, যেদিন বাংলাতে এই বিকশিত বাংলা সেই রূপ সংযোজিত হবে বিকশিত ভারতের সঙ্গে। আমরা আশা রাখব যে এই বিকশিত রূপ বাংলায় সমস্ত কিছু নতুন মাত্রা আনবে। যেমন ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের হাওড়া শহর যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আশীর্বাদ করেছেন, যার জন্যে আজকে কলকাতা এবং হাওড়া সংযুক্ত হয়েছে মেট্রো রেলের মাধ্যমে, যেটা গঙ্গার তলা দিয়ে হয়েছে, যেটা শুধু ভারতবর্ষ নয়, এশিয়ার মধ্যে একটা অন্যতম নিদর্শন হয়েছে। আমরা এরপরেও আশা রাখব যে এটা আরও বিস্তার লাভ করুক। যেমন আমাদের এটা বালিখাল, যেখানেতে রামকৃষ্ণ মিশনের হেডকোয়ার্টার রয়েছে, সেখান থেকে এবং ধুলাগড় পর্যন্ত এইসব বিভিন্ন জিনিস আমরা আরও বেশি দেখতে পাবো।
দাদা, দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় তো প্রচারে যাচ্ছেন, কিন্তু
গতকাল অভিষেকের র্যালিতে বলা হয়েছে যে তৃণমূল কংগ্রেসের ডাস্টবিনে ফেলে দেওয়া লোককে ক্যান্ডিডেট করেছে বিজেপি।
ঘাটে ফেলে দেওয়া নেতাকে তারা বিজেপি ক্যান্ডিডেট করেছে।
আসলে নিজেরাই ঘাটে পড়ে গেছে, বিসর্জনের বাদ্যি বেজে গেছে, সেই জন্য বিভিন্ন ধরনের কমেন্ট করছেন, মানুষ ফিরে তাকাচ্ছে না। অলরেডি মানুষ থেকে জনবিচ্ছিন্ন, এবং সেখানে তো এমনই অবস্থা, র্যালি করতে গেলে সারা রাত মানুষকে বিনিদ্র রজনী কাটাতে হচ্ছে। জল নেই, বাচ্চার মুখে জল নেই, মায়ের সিজারিয়ান সেকশন হয়েছে, তার সেখানেতে জল নেই, সেই অবস্থায় র্যালি করা চলছে। এরপরে বড় বড় কথার মুখে শোভা পায় না। আমরা সেই জন্যে আমরা উন্নয়নের লক্ষ্যে অবিচল এবং সেই রাস্তা চললো। কে কি বলছে আমরা সেই নিয়ে মাথা ঘামাই না।
দাদা, নর্থ হাওড়ার লিডিং এমএলএ দেখা যাচ্ছে যে রবিবার রাত সুখী সংসার বলে একটা আবাসন রয়েছে বহুতল, সেই আবাসনে ভোটারদের গিয়ে ধমকানো হয়েছে, যদি ভোট না দেন তাহলে রেজাল্ট আসার পর জলের লাইন কেটে দেওয়া হবে।
দেখা যাচ্ছে একজন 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 ভোটারদের গিয়ে চমকানো হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে। কি চমকানো হচ্ছে?
কি বলবেন?
আমরা যদি এতই বিসর্জিত হই, এটা তো বিপরীতার্থক হচ্ছে, তাহলে আবার চমকানোর প্রশ্ন হচ্ছে কি? এই তো একটু আগেই শুনছিলাম আমরা নাকি বিসর্জনের জায়গা থেকে চলে এসেছি, তাহলে গিয়ে আবার চমকানোর প্রয়োজন হচ্ছে কি? এটা থেকে নিজেই বোঝা যাচ্ছে যে সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন একটা দল, সেই দল থেকে যারা দাঁড়িয়েছেন তারাও জনবিচ্ছিন্ন, যারা ওখানে জনপ্রতিনিধিত্ব করছেন তারা আরও বিচ্ছিন্ন। আমরা এসব চাই না, আমরা সমস্ত জিনিসের উন্নয়ন চাই এবং আমরা যেটা বলছি মেট্রোর সেরকম সংযুক্তিকরণ চাই।
আমার না মিটিং যাচ্ছে, মুখ দেখা যাবে তো?
এছাড়াও আমাদের যে যে জায়গায় মানুষের পদ পদধূলি ধন্য, যেমন ধরুন নেতাজি সুভাষচন্দ্র বসু, ডাক্তার বিধানচন্দ্র রায়ের পদধূলি উপস্থিতি ধন্য ফুরফুরা শরীফও রয়েছে, সেখানেতেও রেলের পরিকল্পনা করে দিয়েছিল একসময়, কিন্তু সে পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কাউকে কখনো বাছ বিচার করেন না, তিনি সেগুলোকে আমরা যাতে সেসবও রূপায়িত হয় সেগুলোর দিকেও আমাদের নজর থাকবে।
Thank
জেতার বিষয়ে কতটা আশাবাদী?
আমরা একশো ভাগে আশা আশাবাদী, কারণ আমাদের মানুষ আমাদের সঙ্গে রয়েছে, যাদের নেই তারাই চমকাই ধমকাই করে বেড়াচ্ছে।
যারা এরকম চমকাচ্ছে, নির্বাচন কমিশনের কাছে কি আপনারা নালিশ জানাবেন যে এইভাবে চমকাচ্ছে?
যথাযথ গণতান্ত্রিক পদ্ধতিতে যা নিয়ম তাই করাই আমরা করব। সেখানেতে মানুষকে সুরক্ষিত রাখার জন্য যা করার দরকার যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, জেপি নাড্ডাজি, অমিত শাহজির নেতৃত্বে যা যা করার, যা যা আমাদেরকে বলা হয়েছে মানুষের পাশে দাঁড়ানোর, আমরা তাই দাঁড়াবো।
এর আগেও তো ওখানে বিল্ডিং এ তালা দেওয়া, বোমাবাজি হয়েছে, সেক্ষেত্রে এবারেও কি এই সেই ধরনের আশঙ্কা রয়েছে? এলাকার মানুষ একটা আশঙ্কা।
সবসময় আশঙ্কা রয়েছে, কারণ তারা কেবলমাত্র জনবিচ্ছিন্ন দল, তারা এছাড়া আর কি করতে পারে, এটি করবে।
পাঁচলায় পাঁচলায় পাঁচলা এলাকায় তৃণমূলের গুন্ডাবাহিনীরা তারা কিন্তু একাধিক ঘরেতে তারা হুমকি দিচ্ছে যে সেখান থেকে ভোটার করতে দেওয়া হবে না, বিজেপিকে কোনো রকম সেখান থেকে বেরোতে দেওয়া হবে না।
এ তো বলছি, এগুলো তো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। উত্তর কলকাতা, উত্তর হাওড়া, পাঁচলা বিচ্ছিন্ন নয়, পুরো বাংলা জুড়েই এই একটা নিরবিচ্ছিন্নভাবে সবসময় এই ধমকাই চমকাই চলছে, কারণ এরা জনবিচ্ছিন্ন, সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন। একমাত্র এই সমস্ত গুন্ডামি, ধমকানি, চমকানি ছাড়া এদের কোনো পথ খোলা নেই, মানুষ বিসর্জন দিয়ে দিয়েছে।
পাঁচলার মানুষের।